বাংলাদেশ ছাত্রলীগের আটাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা সবাইকে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে আহ্বান জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা বার্তা পৌঁছে দেবেন। একই সঙ্গে সেই শুভেচ্ছা বার্তায় বাংলাদেশ ছাত্রলীগের কাছে কি প্রত্যাশা করেন, কি পরিবর্তন প্রয়োজন, এটিও উল্লেখ করবেন। আজকে বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের শিক্ষকবৃন্দ সীমাহীন দমন, পীড়ন, নির্যাতন, অপমান, অপদস্থ হচ্ছেন। এটির প্রতিবাদে শিক্ষকদের মর্যাদা পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সালাম জানাই সহস্রবার আমার যিনি গুরু শীর্ষক কর্মসূচি প্রদান করেছে। এই কর্মসূচি উপলক্ষে আমাদের সকল স্তরের নেতাকর্মী শিক্ষকদের নিয়ে স্মৃতিচারণা করবেন, অনলাইনে আলোচনা সভার আয়োজন করবেন। শিক্ষকদের মর্যাদা পুনরুদ্ধার করার জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানের সামনে প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ সহ নানাবিধ প্রতিবাদ কর্মসূচি আয়োজন করবেন। শিক্ষা আমার অধিকার, এই অধিকার ফিরে দাও, এই কর্মসূচিও বাংলাদেশ ছাত্রলীগের অন্যতম মৌলিক কর্মসূচি। বর্তমানে বাংলাদেশে পাঁচ লক্ষ শিক্ষার্থী শিক্ষা কার্যক্রমের সম্পূর্ণ বাইরে রয়েছে। পনেরো হাজারের অধিক শিক্ষার্থীর সার্টিফিকেট বাতিল কিংবা বহিষ্কারের আওতায় নিয়ে আসা হয়েছে। শিক্ষার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা অনলাইনে আলোচনা সভা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশের আয়োজন করবে। আজকে বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় নারীরা সম্পূর্ণ নিরাপদহীন হয়ে পড়েছে। উগ্র মৌলবাদী ঘাতক গোষ্ঠী নারীর মানবীয় অধিকার আজকে সম্পূর্ণভাবেই কেড়ে নিয়েছে। সে কারণেই বাংলাদেশ ছাত্রলীগ নারী নির্ভয় নারী দুর্জয় শীর্ষক কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন পরিচালনা করা, আলোচনা সভার আয়োজন করা সহ সবখানেই নারীর নিরাপত্তা, মর্যাদা, সমান অধিকারের দাবিতে মিছিল, প্রতিবাদ সমাবেশ আয়োজন করার জন্য নির্দেশনা দেয়া হচ্ছে। আজকে বাংলাদেশে ধর্মীয় পরিচয়ের কারণে আজকে মানুষ মৃত্যুর মুখোমুখি হচ্ছে। বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা প্রত্যেক মুহূর্তেই ঘটে চলেছে। চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, ব্যবসা বাণিজ্য লুট করা হচ্ছে। বাংলাদেশের বীর জনতা রুখে দাঁড়াও সাম্প্রদায়িকতা, এটিকে কেন্দ্র করে মশাল মিছিল, প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি আয়োজন করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের কর্মীদের প্রতি আহ্বান জানানো যাচ্ছে। আজকে বাংলাদেশের শিক্ষার্থীরা বছরের প্রথম দিনে বই পাচ্ছে না। আওয়ামী লীগ সরকার তার পূর্ণ মেয়াদে সবসময় বছরের প্রথম দিনে শিশুদের হাতে, শিক্ষার্থীদের হাতে, কিশোরদের হাতে বই তুলে দিয়েছে। আজকে শিশুরা শিক্ষা বঞ্চিত হচ্ছে, রাষ্ট্রের কাছ থেকে প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। একই সঙ্গে পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতির ঘটনা ঘটছে। এ কারণেই ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানানো যাচ্ছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এটির প্রতিবাদে, শিক্ষার অধিকারের সুরক্ষার দাবিতে, ইতিহাস বিকৃতি বন্ধ করার দাবিতে আপনারা মানববন্ধন হোক, প্ল্যাকার্ড ফেস্টুন প্রদর্শন করা হোক, যেভাবেই সম্ভব আপনারা কর্মসূচি আয়োজন করার চেষ্টা করবেন। একজন হলেও শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আপনার প্রতিবাদী অবস্থান উচ্চারণ করবেন। পাঁচ আগস্টের পরে বাংলাদেশ সম্পূর্ণতই ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে। আইনের শাসন ভেঙে পড়েছে, মানবাধিকারের লঙ্ঘনের ঘটনা ঘটছে, মবের মূল্যকে প্রতিষ্ঠিত হয়েছে এবং একই সঙ্গে ব্যবসা বাণিজ্য, পরিবেশ স্থিতিশীলতা সবকিছুই ধসে পড়েছে। যে কারণে আমরা সকল স্তরের তরুণদের প্রতি আহ্বান জানাচ্ছি যে ফ্যাসিস্ট ইউনূসের দুঃশাসন নিয়ে আমরা অনলাইন কন্টেন্ট প্রতিযোগিতার আয়োজন করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার কথা, আপনার অনুভূতি আপনারা উল্লেখ করবেন, পাঠিয়ে দেবেন এবং বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই অনলাইন কন্টেন্ট কম্পিটিশনের প্রতিযোগিতার পুরস্কার প্রদানের ব্যবস্থা করব। বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা, খাদ্য এবং শিক্ষা উপকরণ বিতরণ করা, রক্তদান এবং বৃক্ষরোপণ কর্মসূচি, শহীদ, আহত, নিহত নেতাকর্মী তরুণদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করা, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো যেভাবে ভেঙে চুরে দেওয়া হয়েছে সেই মুক্তিযুদ্ধের ধ্বংসপ্রাপ্ত স্মৃতিস্তম্ভে আলোক প্রজ্বলন করা, জুলাই আগস্টে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে শাহাদাত বরণ করেছে যারা এবং পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ সকল স্তরের নেতাকর্মী যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে বাংলাদেশের সকল শহীদ মিনারে আলোক প্রজ্বলনের নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন। এর বাইরেও প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেয়াল লিখন, ফানুজ উৎসব, ক্রিয়েটিভ রাইটিং কম্পিটিশন, বই পড়া, মুক্তিযুদ্ধভিত্তিক কুইজ প্রতিযোগিতা, বিজ্ঞান এবং কর্মশালা সহ অন্যান্য কর্মসূচি আয়োজন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সকল ধর্মীয় উপাসনালয়ে বঙ্গবন্ধু, দেশরত্ন এবং আমাদের বাংলাদেশের জন্য প্রার্থনার জন্য বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানানো হয়েছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু তারাই আবার বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছে। আজকে ছাত্রলীগের নেতাকর্মীদের সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরাই বাংলাদেশের বার্থ সার্টিফিকেটের ডিগনিটি রক্ষা করার জন্য লড়াই করছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা ঘর ছেড়েছে, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে বুঝে দেওয়ার জন্য ছাত্রলীগের নেতাকর্মীরাই লড়াই করছে। ক্লাস পরীক্ষা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা বঞ্চিত হয়েছে, কিন্তু সময়ের পরীক্ষায় বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরাই উত্তীর্ণ হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা বহিষ্কারের শিকার হয়েছে, কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরাই আজকে অবৈধ কর্তৃপক্ষের বিরুদ্ধে লড়াই করে গণতান্ত্রিক রূপান্তরের জন্য লড়াই করছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা বাবা মায়ের জানাজায় শরিক হওয়ার সুযোগটুকু পর্যন্ত পাচ্ছে না, কিন্তু তারাই আবার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আজকে একটা নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছে। আজকে সন্ত্রাস, সহিংসতা, মবের শিকার হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা, কিন্তু তারাই আবার স্থিতিশীল, ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশের জন্য লড়াই করছে। আজকে কারাগারে, প্রিজন ভ্যানে, কোর্টের বারান্দায় বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা প্রত্যেক মুহূর্ত নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু তারাই এই দখলদারের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য লড়ে যাচ্ছে। আজকে দেখা মাত্র গুলি করার বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্যই আলো জাগানো ভাস্বর পদধ্বনি হয়ে গোটা বাংলাদেশে লড়ে যাচ্ছে, স্লোগান দিচ্ছে, সংগ্রামে অবতীর্ণ হয়েছে। এই দখলদার ফ্যাসিস্ট শোষণের কবল থেকে মুক্ত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগই গণতন্ত্রকে বিজয়ী করার জন্য চ্যাম্পিয়নদের সংগঠন। বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ ছাত্রলীগই এই দুঃশাসনের কবল থেকে পরিবর্তনের প্রমিথিউস। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই আজকের এই অন্যায় অবিচারের বিরুদ্ধে ছাত্রলীগের রিসার্জেন্স ঘটিয়েছে, ছাত্র আন্দোলনের পুনরুত্থান ঘটিয়েছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই অবিচারের বিরুদ্ধে আজকে তারা রেজিস্ট্যান্স গড়ে তুলেছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই আজকেই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের সত্যিকারের ভ্যানগার্ড। তারাই ভয়কে মুক্ত করবে, তারাই নিজের শক্তিতে এই কঠিন কাজকে বাংলাদেশের জনগণের কাছে বিজয়ের বন্দরে পৌঁছে দেওয়ার জন্য সমস্ত লড়াই সংগ্রামে অবতীর্ণ হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে সমস্ত কর্মসূচি ঘোষিত হয়েছে, ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদেরকে আমাদের জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয়, উপজেলা, পৌর, কলেজ, ওয়ার্ড, ইউনিয়ন, আঞ্চলিক শাখা থেকে শুরু করে সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠান সবাইকে আহ্বান জানানো যাচ্ছে, আপনারা যার যার জায়গা থেকে ছাত্রলীগের কর্মসূচি বাস্তবায়ন করুন। আমাদের এবারের সংগ্রাম হচ্ছে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার সংগ্রাম। ইনশাআল্লাহ আমরা আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করব, প্রতিষ্ঠাবার্ষিকী সাফল্যের সঙ্গে বাস্তবায়িত করেই আমরা আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে এগিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।